তোমার নাম কি?
তৌসিফ আহমেদ রাফি।
আচ্ছা, তুমি কিসে পড়ছো?
এখন আমি আর কি পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থী।
তোমার এইচএসসি পরীক্ষা চলছে?
জি।
দর্শক, ওর এইচএসসি পরীক্ষা চলছে, সে সেই পরীক্ষার মাঝে কিন্তু দেশের জন্য সেবা করার উদ্দেশ্যে আজকে এই ট্রাফিকে এসে দাঁড়িয়েছে এবং ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছে। আচ্ছা, তাহলে তোমার কেমন লাগছে?
জি, ভালোই লাগতেছে, কারণ কি আমরা আর কি সবাই মিলে চাইতেছি আর কি সড়কটা আর কি জঞ্জাট মুক্ত থাকুক, এটা আমাদের মূল লক্ষ্য। আর সবাই এই কাজে নিযুক্ত হোক, আমরা এটাও চাই, কারণ যদি সড়ক যানজট মুক্ত থাকে পুরো সিটি আর কি ভালো থাকবে, এটাই আর কি।
আচ্ছা, এমনিতে এই ট্রাফিকে কাজ করতে যেয়ে কি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছ?
না না না, কোনো সমস্যার সম্মুখীন হয়নি, এখন সবই ঠান্ডা, ঠিক আছে।
আচ্ছা, খুবই ভালো। আমরা চাই আসলে আমাদের তরুণ সমাজ দেশ গঠনে এগিয়ে আসুক এবং আমরা সবাই মিলে আমাদের দেশটা সুন্দরভাবে গড়ে তুলি।
জি। জি জি,
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.